যে আমরা তো করতেছি বা আমরা সামনে আগাইতাছি, এরকম সান্ত্বনা তো আমাদের দিতেই আছে, ঠিক আছে? কিন্তু আমরা তো দেখতেছি এখন দেখা যাইতাছে ওরকম ভাবে যদি জিনিসটা করতো তাহলে ওরে ধইরা ফেলতো না। ও এরকম ভাবে আইসা বাইকটা নিয়ে চইলা যায়। তারা যদি এত কেয়ারিং থাকতো তাহলে তো জিনিসটা আরো তাড়াতাড়ি হইয়া যেত। ঠিক আছে? আমরা শুধু এটাই বলতেছি। ওনাদের আরো কেয়ার হইতে হইব।
সেটাই জানতে চাচ্ছি যে পুলিশের কাছে থাকে, পুলিশের কাছেই, মানে পুলিশের কাছ থেকেই চলে যাচ্ছে, আর পুলিশ ধরছে না, প্রশাসন ধরছে না, কি বলবো?
জি। এখন তো সেটা তো এখন ওভাবে তো বলতে পারতেছি না। যেহেতু পুলিশে যদি কল দেয়, পুলিশ যদি ওইভাবে লগে, লগে আসতো বা ধরতো তাহলে তো মনে হয় আমার মনে হয় যে উনার ধরা যাইত। চইলা যাওয়ার পরে যদি কেউ কিছু আর করতে যায় তাহলে তো এটা হয় না। ওই অবস্থায় থাকার কালীনই যদি ধরতে পারতো তাহলে তো এতদিন ওনার ধরেই ফেলতো।
আপনাদের কি মনে হয় যে আসলে এই আসামিকে ধরা হবে কিনা, না দলীয় কোনো ক্রন্দনে বা তাকে ছেড়ে দেওয়া হবে, এমন কিছু আপনারা আসলে ই করেন কিনা?
এখন এখন তো ওনাদের ধরেই নাই। সেটা তো বলবো যে দলীয়ভাবে ছাইড়া দিব কিনা, ওনারা তো ধরতেই আছে না। আমার তো মনে হইতেছে উনি যে দল করে বা যে ওনার পিছে আরো কেউ আছে। এমন কোন মানে ওনার মাথা আছে যে ওনার হেল্প করতেছে, যার কারণে ওনার ধরতে পারতেছে না। তাহলে তো এত সাহস নিয়ে আর মিটফোর্ডের মধ্যে আইসা যেখানে মার্ডার হয়েছে সেইখানে আইসা নিজের বাইক নিয়ে যায়, তাহলে ওখানে কিছুই একটা আছে, না হলে তো এত সাহস পায় না এত বড় খুনি একটা আসার জন্য।
আচ্ছা।
সন্দেহভাবে যারা ধরা পড়েছে বলছিলেন এর আগে, তারা আসলে কি এর সাথে কতটুকু জড়িত, মানে আপনার দৃষ্টিকোণ থেকে?
হুম। সন্দেহ করে তো অনেকজনই দিছে, কিন্তু আমি তো আর সবাইরে চিনিও না, ওরকম ভাবে গভীরে যাই না, ঠিক আছে? তো সবাই যেহেতু বলছে হয়তো ওনারা আছে বা ধরছে, ঠিক আছে, লোক আছে। এখনো অনেকজন আছে সন্দেহের মধ্যেই যে আশেপাশে থাকে। কারণ যারা এক বাসায় এসে আমার খাওয়া দাওয়া করছে, যারা আমার বাসায় বসছে, আমার টেবিলে বসে, যদি এই কাজ করতে পারে তাহলে তো আরো কাছের মানুষ অনেক কেউ আছে। তো সবাই তারা একভাবে বলা যায় না, কিন্তু সন্দেহ তো অনেকজনই হয়।
মানে যারা যারা এই কাম ঘটিয়েছে তারা কি আপনার বাসায় প্রতিদিন আসতো আগে?
প্রতিদিন বলতে কি যেমন হয়তো কোনো, হ্যাঁ ওইটাই আরকি।
মাঝে মাঝে?
মাঝে, মাঝে আসতো, কোনো কাজে লাগলে আইসা উনার সাথে বাসায় মিট করতো বা কোনো একটু মানে খাওয়া-দাওয়া করবো যে আজকে শুক্রবার আসেন একসাথে খাই, এরকম ভাবে আসতো যেত।
সম্পর্কটা খুব পারিবারিক ভাবে ছিল।
হ্যাঁ, হ্যাঁ, পারিবারিক ছিল।
এখন তারাই মূলত,
হুম, আসতো। তারাই তো, হ্যাঁ, তারাই তো মেইন এখনো করলো। যেমন টিটু, মহিন এরা তো রেগুলারলি আমার বাসায়ই আসতো।
মানে তাদের পক্ষ থেকে অন্য কেউ কোনো রকম আপনাদের সাথে যোগাযোগ বা মিউচুয়ালের বিষয় একটা আছে, এরকম কোনো ঘটনা আছে এই 33 দিনে?
না, এখনো না, না, আমার কাছে ৩৩ দিনে ওরকম কেউ আসে নাই ওনাদের বাহিরে, আর এরকম কিছু কথা হয়নি।
সর্বশেষ আমরা জানতে চাই, আপনি আসলে সাধারণ জনগণ যারা আছেন, সরকার যারা আছেন, যারা প্রতিনিধি আছেন গভর্নমেন্টের, তাদের উদ্দেশ্যে আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে কি দাবি চান?
আমি সাধারণ মানুষ হিসেবে আমি শুধু আমার মানে আমার হাসব্যান্ডকে মারছে এজন্য না। আমি সাধারণ মানুষ হিসেবে চাই যেভাবে আমার হাসব্যান্ডকে মারছে এরকমভাবে জানি আর কোনো মানুষ এরকম না করতে পারে। ঠিক আছে? আর এর জন্য তাদের কাছে এরকম বিচার চাই যে সুন্দরভাবে তাদের এরকম করে ধরুক, তাড়াতাড়ি দ্রুত ধরা হোক, দ্রুত ধইরা তাদের এরকম একটা শাস্তি দেউক। পরবর্তীতে যেন কেউ এরকম সাহসও না করতে পারে। বাহিরে তো বের হওয়ার কথা, তার ক্ষতি করার আগে যেন ১০০ বার ভাবে যে এরকম কাজ করা যাবে না। এখন পৃথিবীতে বাংলাদেশ সরকার আছে, আইন আছে, আদালত আছে, ঠিক আছে? আইন আছে, আদালত আছে, তাদের মাধ্যমে আমাদের শাস্তি হইব। আর সতর্ক না হইলে তো এই জিনিসটা ওনারা আরো সাহস পেয়ে যাবো। এই যে এখানে মার্ডার, ওইখানে এটা এটা হইতেই আছে, এত সতর্কতা দেখাইতেছে, এত যে আইন আদালত আছে, তারপরেও দেখেন খুনিরা কিন্তু এক এক পর এক একটা করতেই আছে, ঠিক আছে? এই জন্য চাই এরকম কঠিন শাস্তি দেওয়া হোক জানি মানে কারো কিছু করার আগে ওরা ভাবে যে না, এরকম করা যাইব না, দেশে আইন আছে, আদালত আছে।
আসলে আন্টি, সাম্প্রতিক সময়ে দেখেছি আমরা যারা কাছের মানুষ তারাই আমাদের পথে দিন শেষে আমাদের পথে কাঁটা হয়ে দাঁড়ায়।
হ্যাঁ,
আপনার
এটা তো মনে হয় যে এই তো মানে কার এখন বিশ্বাস করা যায়, বিশ্বাস করার মতো কারণ নেই, নিজেরই নিজে এখন বিশ্বাস হইতেছে না, ঠিক আছে? এত সুন্দর আসতো যাইতো, ভালো মন্দ কথা বলতো, তার মধ্যে থাইকা যদি ওনারা এরকম ক্ষতি করে, আমার হাজবেন্ডকে যদি কোনো অসুবিধা হইতো বা কোনো সাহায্য লাগতো সে যথেষ্ট করতো, ঠিক আছে? যে যারা কাছের ছিল তাকে বাড়িতে বাজার ছিল না, উনি আমার ফ্রিজে থেকে নিয়ে বাজার দিয়ে আসছে, বাসায় ডেকে এনে খাওয়া দাওয়া করেছে। তারপর মানুষে কিভাবে অবিশ্বাস করতে পারে একটা মানুষের? হ্যাঁ, একটু রাগ হইলে মানুষ একটা দু একটা কথাই কইতে পারে, তার জন্য একটা মানুষের মানুষ এরকম মারতে পারে? এক বা টেবিলে বসে যারা খাওয়া দাওয়া করে কিভাবে পারে? মানে এই মানুষ কিভাবে মানুষ এখন বিশ্বাস করবে? কারে বিশ্বাস করবে? কারে বিশ্বাস করা যায় না।
সর্বশেষ প্রশাসনের কাছে এবং প্রধান উপদেষ্টার কাছে, যেহেতু আপনার দুইটা সন্তান, একটু আগে বলছেন যে তাদের লেখাপড়া ফ্রি করার জন্য, আসলে আপনি কি চান?
এখন তো চাইতেছি, এখন আমার প্রধানমন্ত্রী সরকারের কাছে আর আইনের কাছে একটাই অনুরোধ যে এটার একটা সুস্থ বিচার হোক, আর আমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য সবাই যেন আমার ছেলে মেয়ের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করে, আমি শুধু এতটুকুই চাই।
আমি একটু।